Hello and welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে প্রায় পঁচিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে এবং সেই সংক্রান্ত ব্যাপারে রাজ্য এবং এসএসসির তরফ থেকে যে রিভিউ পিটিশন, সেটাও কিন্তু এখনও কোনো খবর নেই তার, সেটা কিন্তু কোনো ডেট পড়েনি বা সেই সংক্রান্ত কোনো খবর নেই। এবং এর মধ্যেই একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান বা অর্ডার বলতে পারেন, সেটা পাবলিশ হয়েছে কলকাতা গেজেটে। আমরা সেটা আপনাদের দেখাবো পরিষ্কারভাবে একদম পিডিএফ ফাইল সহকারে সম্পূর্ণ বাংলাতে বলবো সেখানে কি লেখা আছে এক্স্যাক্টলি এবং কীভাবে ব্যাপারগুলো প্রক্রিয়াটা হতে চলেছে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য স্পেশালি। এটা আপনারা ইতিমধ্যে জানেন ব্যাপারটা, তো এটা খবরটা তো শুনেছেন, কিন্তু অফিসিয়াল যে নোটিফিকেশান সহকারে কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনার সাথে শেয়ার করবো ব্যাপারটা। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আপডেট পেতে তাহলে কোনো অসুবিধা হবে না। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, সুবিধা হবে। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। তো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা যে অফিসিয়াল যে নোটিশ বলতে পারি, তা কলকাতা গেজেটে যেটা প্রকাশ হয়েছে, দেখতে পাচ্ছেন ডেটটা হচ্ছে থার্সডে মে পনেরো দু হাজার পঁচিশ এবং তার সাথে যে ব্যাপারটা উল্লেখ করা আছে এখানে Governor West Bengal Department of Labour এবং তার সাথে পার্ট ওয়ান আছে এখানে orders and notification by Governor of West Bengal, the High Court, the Government Treasury etcetera. এবং যে নোটিফিকেশানটার ডেট হচ্ছে পনেরো পাঁচ দু হাজার পঁচিশ এবং সেখানে গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে। আমরা একদম লাইন বা লাইন ব্যাপারগুলো বলবো না, কিন্তু একদম বাংলাতে ব্যাখ্যা করবো এটার মধ্যে কী আছে, যাতে আপনারা সহজে ব্যাপারটা বুঝতে পারেন। এবং তার সাথে এখানে একটা ফর্ম দেখতে পাচ্ছেন, এখানে form for application for special assistant under West Bengal Livelihood and Social Security Interim Scheme, অর্থাৎ এক্ষেত্রে যে ফর্মটা আছে অ্যাপ্লিকেশন ফর্ম, সেটা কিন্তু এখানে অ্যাটাচ করে দেওয়া আছে। তো আমরা একদম প্রথম থেকে একটু দেখে নিই ব্যাপারটা আর কি। তো প্রথম কি আছে, the government is pleased to introduce the following scheme to provide limited livelihood support and social security.
অর্থাৎ এক্ষেত্রে
এক্ষেত্রে লাইভলিহুড সাপোর্ট এবং সোশ্যাল সিকিউরিটির জন্য হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এই ব্যাপারটা কিন্তু এই স্কিমটাকে ইন্ট্রোডিউস করা হচ্ছে, পরিষ্কার উল্লেখ করা আছে।
গ্রাউন্ডে এবং
এবং এটা কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি যে নন টিচিং স্টাফ তাদের ক্ষেত্রে, এবং যারা who are recruited through the দু হাজার ষোলো selection process conducted by West Bengal Central School Service Commission and who have lost their jobs and whose salaries have been discontinued for reason beyond their control.
lost their job এবং যারা
এবং এক্ষেত্রে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে দু হাজার ষোলো সিলেকশন প্রসেসের আন্ডারে যারা চাকরি পেয়েছিলেন, যেটা West Bengal Central School Service কমিশনের আন্ডারে, এবং যারা চাকরি হারিয়েছেন এবং যাদের স্যালারি ডিসকন্টিনিউ হয়ে গেছে বা স্যালারি বন্ধ হয়ে গেছে এবং কারণটা তাদের কন্ট্রোলের মধ্যে নেই, এই ব্যাপারটা কিন্তু লেখা আছে। অর্থাৎ হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে ক্ষেত্রে তাদের লাইভলিহুড সাপোর্ট এবং সোশ্যাল সিকিউরিটির জন্য, অর্থাৎ এক্ষেত্রে জীবনযাপনের জন্য এবং তার যে সাপোর্ট এবং সোশ্যাল সিকিউরিটির সামাজিক যে নিরাপত্তা সেইগুলো প্রদান, সেগুলোতে যাতে ব্যাঘাত না ঘটে, অ্যাকচুয়ালি যদি সহজভাবে বলতে হয় হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে কিন্তু এই ব্যাপারটা কিন্তু স্কিমটা এখানে এখানে ইন্ট্রোডিউস করা হয়েছে।
অর্থাৎ এক্ষেত্রে আরও অনেক ব্যাপার লেখা আছে, এখানে পরিষ্কার উল্লেখ করা আছে। আমরা একটু ব্যাপারটা একটু জিস্ট বলে দিই এখানটাতে। আপনারা ইতিমধ্যে শুনে থাকবেন যে গ্রুপ সি এদের ক্ষেত্রে হচ্ছে পঁচিশ হাজার টাকা পার মান্থ এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে কুড়ি হাজার টাকা পার মান্থ। এক্ষেত্রে ব্যাপারটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো আর একটা ব্যাপার এখানে উল্লেখ করা আছে, গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে purely temporary basis subject to consequential orders and any competent of any competent court.
এখানে এটা হচ্ছে।
তো এক্ষেত্রে টেম্পোরারি বেসিস কথাটা কিন্তু উল্লেখ করা আছে, অর্থাৎ ভবিষ্যতে যে কী হবে সেটা এখন আলাদা ব্যাপার, কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো সম্পূর্ণ বাংলাতে এবার জানতে চলেছেন, একদম সহজভাবে জিনিসটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এবং তার সাথে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ফর্ম যেটা অ্যাপ্লিকেশনের এখানে পরিষ্কার হবে। এটা আমরা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, update master ফোর লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন। তাছাড়া ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো এই যে স্কিমটা, এটা কিন্তু অনেক আগে আপনারা শুনেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী এটা কিন্তু বলেছিলেন যে এই ধরনের ব্যাপার নিয়ে আসবেন, এবং তার পরে কিন্তু অনেক ধরনের খবর আপনারা শুনেছেন। তো এবার বিস্তারিতভাবে বাংলাতে জানতে চলেছেন। তো এটা শুধুমাত্র গ্রুপ সি এবং ডি বিভাগের নন টিচিং স্টাফদের জন্য একটি নতুন স্কিম। এই স্কিমটি কি এক্স্যাক্টলি জানবেন এবং কারা এর জন্য উপযুক্ত এবং কিভাবে আবেদন করতে হবে সব বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো পনেরোই মে দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত পশ্চিমবঙ্গ লাইভলিহুড ও সামাজিক নিরাপত্তা ইন্টারিম স্কিম দু হাজার পঁচিশের মাধ্যমে সরকার গ্রুপ সি ও ডি বিভাগের নন টিচিং স্টাফদের জন্য আর্থিক সহায়তা ঘোষণা করেছে। এই স্কিমটি বিশেষ করে দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া এমন কর্মীদের জন্য যারা আদালতের আদেশে চাকরি হারিয়েছেন। সরকারের উদ্দেশ্য হলো এই কর্মীদের পরিবারের মৌলিক জীবনযাপনে সহায়তা করা, যাতে তারা হঠাৎ চাকরি হারানোর পরও কিছুটা সাময়িক সমর্থন পায়। এই স্কিমটি ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর। কারা উপযুক্ত? এখন প্রশ্ন হলো এই স্কিমের জন্য উপযুক্ত কারা? আপনি যদি দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে গ্রুপ সি বা ডি বিভাগে চাকরি করতেন এবং আদালতের আদেশে চাকরি হারিয়ে থাকেন, তার জন্য আপনার বেতন স্থগিত হয়ে গিয়ে থাকতে হবে এবং এটি আপনার নিয়ন্ত্রণের বাইরে হওয়া উচিত। আপনি রিটায়ারমেন্টের বয়স পার করেননি এবং বর্তমানে অন্য কোথাও চাকরি করছেন না। তবে যারা শাস্তিমূলক কার্যক্রম বা অন্যান্য বিচারাধীন কারণে চাকরি হারিয়েছেন তারা এই স্কিমের সঙ্গে স্কিমের জন্য উপযুক্ত নন। অর্থাৎ এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ শর্ত কিন্তু আছে। এইসব শর্ত পূরণ করলে এই স্কিমের জন্য আবেদন করা যায়। কী কী সহায়তা পাবেন এই স্কিমের জন্য? এই স্কিম যখন এটা ইন্ট্রোডিউস করা হচ্ছে, এক্ষেত্রে কী কী সাহায্য পাওয়া যেতে পারে? গ্রুপ সি বিভাগের কর্মীদের জন্য প্রতি মাসে পঁচিশ হাজার টাকা, গ্রুপ ডি বিভাগের কর্মীদের জন্য প্রতি মাসে কুড়ি হাজার টাকা। এই অর্থটি সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইলেকট্রনিক ট্রান্সফারের মাধ্যমে কিন্তু দেওয়া হবে। কিন্তু মনে রাখবেন, এই সহায়তা থেমে যেতে পারে যদি কোনো ব্যক্তি তার ডেথ হয়ে যায়, রিটায়ারমেন্টের বয়সে পৌঁছে যায়, সুপ্রিম কোর্টের মামলা যেটা civil civil appeal number four eight double zero দু হাজার পঁচিশ চূড়ান্ত হয়, বা আপনি অন্য কোথাও চাকরি পেয়ে যান। এবং তার সাথে আবেদনের প্রক্রিয়া আবেদনের প্রক্রিয়া এক্ষেত্রে যে ফর্মটা দেওয়া আছে এখানে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এখন, এখানে এই যে যে ফর্মটা দেওয়া আছে এই ফর্মটা কিন্তু যেটা এনেক্সচার এ হিসাবে এখানে উল্লেখ করা আছে, এই এনেক্সচার এ ফর্মটি পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন আধার কার্ড, ব্যাঙ্ক ডিটেলস সংযুক্ত করতে হবে এবং সমস্ত রকম ব্যাপার এখানে কিন্তু উল্লেখ আছে, ফুল নেম এবং সমস্ত ডিটেলস এখানে কিন্তু উল্লেখ করা আছে। এবং তারা দেখতে পাচ্ছেন এখানে bank details, account number, I F S C এবং প্যান নাম্বার পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে, Aadhaar number, government I D number, সমস্ত রকম ডিটেলস যেগুলো হয় আর কি ফর্ম ফিল আপে মোটামুটি লাগে, সেগুলো কিন্তু এখানে লাগবে। তো এই এনেক্সচার এ ফর্মটি পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় ডিটেলস সংযুক্ত করতে হবে এবং আপনার জেলার জেলা শিক্ষা পরিদর্শকের মাধ্যমে শিক্ষা বিভাগের অতিরিক্ত প্রধান সচিব বা সচিবের কাছে জমা দিতে হবে। একটি স্ক্রিনিং কমিটি আপনার আবেদনের পরীক্ষা করবে, যেখানে লেবার কমিশনের চেয়ারম্যান হবেন। কোনো সমস্যা হলে আপনি লেবার বিভাগের অতিরিক্ত প্রধান প্রধান সচিবের কাছে অ্যাপিল করতে পারবেন। সমস্ত ডকুমেন্ট সঠিকভাবে জমা দিতে ভুলবেন না, তাছাড়া কিন্তু এটা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এই ছিল পুরো ব্যাপার এবং তার সাথে যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা উঠে এলো সেটা আপনার সাথে শেয়ার করা হলো। তো এই স্কিমটি পশ্চিমবঙ্গের গ্রুপ সি ও ডি কর্মীদের জন্য। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এর জন্য উপযুক্ত হন তবে দেরি না করে অবশ্যই তাদেরকে ইনফর্ম করুন এবং আরও তথ্যের জন্য পশ্চিমবঙ্গ সরকার বা যে রেলেভেন্ট ডিপার্টমেন্টের অফিসিয়াল সাইট ভিজিট করতে পারেন। আমাদের এই ভিডিওটি যদি হেল্পফুল লেগে থাকে লাইক করুন, সবার সাথে শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং নতুন ভিডিওতে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা ইউটিউব থেকে দেখছেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।